জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কর্কট রাশি নিয়ে। এখানে গুরু কি দায়িত্ব নেবে নাকি রাহু নেবে দায়িত্ব? এই ফাটকা অর্থ আসবে নাকি যাবে? এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে মানে যে বিষয়ে আজকে আলোচনায় আসছি, দেখুন এই বৃহস্পতি থাকছে আপনার, গুরু আপনার থাকছে, আপনার ক্ষেত্রে ব্যয়ভাবে থাকছে গুরু, এবং যে গুরুর যে দৃষ্টি থাকছে আপনার ষষ্ঠস্থভাবে এবং দৃষ্টি থাকছে আবার অষ্টমভাবে, এই সেখানেও কিন্তু রাহুও কিন্তু কানেকশন করে দিয়েছে। এই রাহু কিন্তু আবার মানে আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে আপনার ফোর্থে, আবার দৃষ্টি করছে আপনার দ্বাদশে এবং দৃষ্টি করছে আবার আপনার একাদশে। এই রাহু দৃষ্টি করছে আবার আপনার দ্বাদশে, শনি দৃষ্টি করছে আপনার একাদশে এবং রাহু দৃষ্টি করছে আপনার ভাগ্যে। তার মানে গুরু কি দায়িত্ব নেবে? গুরুর যে দায়িত্ব সেটা কি নেবে গুরু? গুরু তো অন্য কোনো দায়িত্ব নিতেই পারে, কিন্তু গুরুর যে দায়িত্ব থাকবে, গুরুর যে দায়িত্ব নেবে সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামোর যে একটা মাপকাঠি, সেটি কিন্তু গুরু কিন্তু নেবে। কিভাবে নেবে দেখুন, যেহেতু আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি যেহেতু আপনার নবমপতি, তাই তো এই বৃহস্পতি নবমপতি এবং ষষ্ঠপতি হয়ে গেল, মানে 6-9 কানেকশন। এবং এই 6-9 কানেকশন অনুযায়ী সেই বৃহস্পতি আপনার মানে ক্ষেত্রে মানে অনেকেই বলবে যে দ্বাদশভাবে থাকলে গুরু সে কিন্তু একটা ভালো ফল দেয় না বা ভালো ফল দিতে পারে না এই দ্বাদশ ভাবটা, কিন্তু এই দ্বাদশভাবে এই বৃহস্পতি থাকলে কিন্তু বিদেশ থেকে অর্থাগম, বিদেশ থেকে মানে বিদেশে গিয়ে কর্মলাভ বা বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা জায়গা সে কিন্তু তৈরি করে দেয়। এবার কারণ হচ্ছে দেখুন, এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে মানে একটা পজিটিভ ফল কিন্তু দেবে। পজিটিভ ফল বলতে গেলে মানে বিদেশ থেকে আর্নিং, বিদেশে গিয়ে কর্ম, বাড়ির বাইরে কেউ যদি কর্ম করতে পারেন অবশ্যই করে বৃহস্পতি কিন্তু আপনাকে ভালো ফল দেবে। এবং দেখবেন এই যেহেতু এটা ট্রানজিট ফল বা গোচর ফল, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়, তাই ব্যক্তিগত হিসাবে জানতে গেলে কিন্তু আপনার জন্মচার্ট সঠিক ডেট অফ বার্থ সেন্ড করে কিন্তু জানতে হবে। এবার এই অষ্টমে থাকছে আবার রাহু। এই অষ্টম ভাব কিন্তু আপনার ফাটকা বা গোপন অর্থের একটা জায়গা, যে কোনো স্পিরিচুয়াল জায়গা, যে কোনো গোপন জায়গা, যে জায়গাটা গোপনীয়তা হতে পারে। হ্যাঁ, কেউ দেখবেন স্পিরিচুয়াল পাওয়ার নিয়ে কেউ হয়তো কর্ম করছেন বা আধ্যাত্মিক চেতনার সাথে যুক্ত রয়েছেন কিনা, বা হয়তো আপনার ক্ষেত্রে আপনি মানে ফাটকা, যেটা আপনি মানে ঘটেনি বা ঘটতে পারে, যেটা মানে অস্বাভাবিক ঘটনা, তেমন ঘটনা কিন্তু সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। এবার এটাও ভেবে ফেলবেন না যে আপনার মৃত্যু হতে পারে, সেটা কিন্তু যোগ দেখছি না। হ্যাঁ, চলাফেরায় কিন্তু একটু সাবধান অবলম্বন করতে হবে, কারণ সেখানে আবার দৃষ্টি করছে মঙ্গল, মানে অষ্টম ভাবে, মানে অষ্টম ভাব ছাড়া জীবনে কিন্তু ফাটকা ইনকাম কিন্তু করা যায় না বা রোজগার করা যায় না। যেখানে মৃত্যু সেখানেই কিন্তু আবার দেখবেন মানে আবার জীবন। কারণ হচ্ছে দেখুন, সেখানে আপনিও জানেন আমিও জানি কেন।
এবার দেখুন আসবো আপনার ক্ষেত্রে এই আর্থিক দিক থেকে আসবো, এই কেতু কী ফল দেবে। মানে প্রথম থেকে আসবো, এই শরীরটা কেমন যাবে, মানে অর্থ সেভিংস কেমন হবে, আপনার যোগাযোগ অবস্থা কেমন হবে, মানে ঘর বাড়ি হবে কি না, গৃহসুখ পাবেন কি না, বিদ্যাস্থান কেমন দেবে, আপনার মানে ব্যক্তিগত ইনকাম কেমন দেবে, মানে মানে সরকারি কর্ম পাবেন কি না, বা আপনার ক্ষেত্রে কর্মলাভ হবে কি না, বা শত্রু কিছু করতে পারবে কি না, ব্যবসা কেমন যাবে, ব্যবসার দাম্পত্য কেমন যাবে, শেয়ার মার্কেট কেমন যাবে, অর্থনৈতিক পরিকাঠামো কেমন যাবে, এবং ফাটকা ইনকাম, অষ্টম ভাব থেকে ফাটকা ইনকাম আসবে কি না, নাকি এইভাবেই চলবে, না রোজগার বৃদ্ধি করবে, না কতটা সাবধান অবলম্বন করবেন, এই ভাগ্য কেমন যাবে, ভাগ্য উন্নতি কেমন হবে, বা দেশে না বিদেশে রয়েছে আপনার ভাগ্য, কর্মভাব কেমন রয়েছে, কর্ম নিজেকে খেটে করতে হবে নাকি কেউ আপনাকে কর্ম অল্প কর্ম করে বেশি ইনকাম করতে পারবেন, এবং আয় ভাব কেমন দেবে, কতটা আপনি ইনকাম করতে পারবেন খাটনির মাধ্যমে, আর ব্যয় ভাবটাই বা কেমন দেবে, কোথায় কোথায় অর্থ ব্যয় করবেন, কেনই বা অর্থ ব্যয় হবে, এই সব নিয়ে কিন্তু আজকে আলোচনা থাকবে, সঙ্গে থাকতে হবে। প্রথমে দেখুন আপনার ক্ষেত্রে বর্তমান লগ্নে বসে রয়েছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু আপনার বসে রয়েছে নিচস্থ অবস্থায়, মানে শরীরের দিক থেকে মানে একটা প্রচুর কিন্তু দৃষ্টি দিতে হবে, মাথা কিন্তু প্রচণ্ড গরম হয়ে যাবে, শরীরের দিকে খুব নজর দিয়ে আপনাকে চলতে হবে, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে অবশ্যই। বুকে ডাই কফ জমে যাওয়া বা বুকে কোনো সমস্যা, দাঁতের সমস্যা, মানে মুখের ভাষা বাজে বেরিয়ে যাচ্ছে, হয়তো ভাবছেন যে মানে বাজে ভাষা বের করবো না, সেখানে বাজে ভাষা বেরিয়ে যাবে। কাউকে হয়তো দেখবেন মানে অভিশাপ দেবেন, সেটাও লেগে যাবে, মানে ভালো কথা যেমন লেগে যাবে, রেগে গিয়ে হয়তো কাউকে বাজে কথা বললে তার কিন্তু মনে কষ্ট করে বললে তার কিন্তু কার্যকলাপ হয়ে যাবে। আপনি হয়তো বাজে ভাষা কাউকে হয়তো প্রয়োগ করতে গেলে সেটা কিন্তু হিতে বিপরীত নিয়ে নেবে, সেটা সত্যি হয়ে যেতে পারে। দ্বিতীয় কেতু মানে অভিশাপ দিলে কিন্তু বাজে বাজে সিস্টেমেটি একটা তৈরি করে ফেলে, বা একটা স্পিরিচুয়াল জায়গা, এই স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক একটা জায়গা কিন্তু আপনি পাবেন, এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবং লগ্নের ক্ষেত্রে লগ্নে মঙ্গল, কোনো কেউ অশুভ গ্রহ বা শুভ কেউ মানে গ্রহ দৃষ্ট করেনি, অনলি ফর মর্নিং মঙ্গলকে নিয়ে বসে রয়েছে, মানে শরীরের দিকে একটু নজর কিন্তু রাখতে হবে, বিশেষ করে চেস্টের দিকে, মানে বুকের দিকে সাবধান থাকতে হবে, পায়ের দিকে সাবধান থাকতে হবে, চলাফেরায় সাবধান মানে অবশ্যই সাবধান করতে হবে। এবার ধনস্থান নিয়ে যদি আসি, দেখুন এই দ্বিতীয় থাকছে কেতু, এই দ্বিতীয় কেতু থাকলে কিন্তু সেভিংস সেইভাবে কিন্তু করতে দেয় না। এই গুরু কি দায়িত্ব নেবে সেক্ষেত্রে? গুরু কি অবশ্যই দায়িত্ব নিতে পারবে? মানে আমার তো মনে হয় পারবে। কারণ দেখুন এই কেতু দ্বিতীয় থাকা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে সে রবি নক্ষত্রে থাকছে কেতু, এই রবি নক্ষত্রে কেতু থাকার জন্য কিন্তু আপনাকে মানে সেভিংস করতে একটু বাধা বিপত্তি কিন্তু তৈরি করবে, মানে টাকা চিটিং হতে পারে, কাউকে টাকা দেবেন সেই টাকা কিন্তু আপনার টাকা চিটিং করে দেবে। হয়তো আপনি ব্যবসা করছেন, তাকে হয়তো আপনি মানে বিনা বিশ্বাস করে বা না জেনে শুনে আপনি মাল দিয়ে দিলেন, দেওয়ার পর দেখা গেল সে হয়তো আপনার পয়সা নিয়ে চিটিং করছে বা আপনাকে একটু ঘোরাচ্ছে যে দাদা আমি এটা দিচ্ছি বা দেবো, এরকম কিন্তু আপনার হতে হবে, সাবধান কিন্তু থাকতে হবে। শুরু হয়ে গেছে অলরেডি। কাউকে টাকা পয়সা ধার দেওয়া কিন্তু যাবে না, হয়তো দান করে দেন, কিন্তু ধার দিলে কিন্তু আপনার টাকা তুলতে জুতোর মানে শুকতলা ছিঁড়ে যাবে, বুঝতে পারলেন? এই 1.5 বছর মিনিমাম। এবার ট্রানজিট ফল বলছি, এবার বাকি কিন্তু আপনার জন্ম চার্ট দেখে বিচার করে দেখতে হবে কি কানেকশন তৈরি করছে। তার মানে কেতু কিন্তু আপনাকে দ্বিতীয়ভাবে কিন্তু মানে খুব একটা শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে না। এবার সেভিংস করবার জায়গা, এই শুভ ফল পাচ্ছি না। এবার যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, এই আপনার মানে অনেক দূর থেকে শনি হচ্ছে দূর, বা আপনার থেকে যে সিনিয়র যে ব্যক্তি এই তৃতীয়, তার মানে দেখবেন যে আপনার এই কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি বুধ, যে আপনার ভাই ভাতা বন্ধু, ভাই ভাতা বন্ধু, এবং সেখানে আবার দৃষ্টি করছে শনি, সেটি কিন্তু আপনার মানে আবার দৃষ্টিগোচরে থাকছে আপনার ভাগ্যস্থানে। এই বন্ধু বান্ধবের সহিত থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন, ব্যবসায় উন্নতি করতে পারবেন, ব্যবসায় কাস্টমার কিন্তু আপনার বাড়বে এবং আপনি মানে ব্যবসা করে উন্নতি করতে পারবেন। কি কি মানে ব্যবসা সেটা সপ্তম ভাব থেকে আলোচনা করব, পরপর শুনে যান। এই যোগাযোগ স্থাপন করবে, প্রচুর আপনি ক্লায়েন্ট বা কাস্টমার আপনার দোকানে আপনি পাবেন। এবং দেখবেন এই বিবাহ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এই তৃতীয় ভাব থেকে বিবাহ যোগ লক্ষ্য করা যাচ্ছে, মানে কোনো অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন, সেটি আপনার মানে আপনার ব্যক্তিগত মতামত হিসাবে আপনি অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যেতে পারেন এবং কিন্তু আপনি সাবধান কিন্তু অবলম্বন কিন্তু করতে হবে, বা রিলেশনের জায়গা থেকে কিন্তু আপনাকে ডেভেলপমেন্ট অবশ্যই করতে হবে। কারণ দেখুন আপনার এই তৃতীয় পতি এবং চতুর্থ পতি এই তৃতীয় ভাবকে যে কানেকশন দিচ্ছে, এই তৃতীয় ভাব থেকে আপনার যোগাযোগ স্থাপন এলো, এবার এনার্জি লেভেল কিন্তু খুব হাই হয়ে যাবে, প্রচুর হাই হয়ে যাবে এনার্জি লেভেল, মানে আমি পারবো, আমি করব, পারতে হবে, এই মনোভাব কিন্তু আপনার প্রচণ্ড হারে বৃদ্ধি করবে। এবং সেখানে আবার দৃষ্টি করছে শনি, মানে শনি দ্বিতীয় তৃতীয় দৃষ্টি করা মানেই হচ্ছে আপনার বুধের সঙ্গে কনসেপ্ট করা, মানে কন্যাকে দৃষ্টি করছে, মানে কন্যা রাশির ঘরে দৃষ্টি করছে, তার মানে আপনার তৃতীয় ভাব। আপনার ক্ষেত্রে যারা দেখবেন মানে সিনিয়র যারা ব্যক্তি, তারা কিন্তু আপনার বন্ধুসুলভভাবে তারা পাশে থাকবে এবং তার ক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। দেখবেন এই যারা আপনার থেকে সিনিয়র, তারা যদি গায়ের রং যদি কালো হয়, সে কিন্তু আরও কিন্তু আপনাকে মানে ফেসিলিটি দেবে বা আপনাকে ডেভেলপমেন্ট করার একটা চেষ্টা কিন্তু সে করাবে, আপনাকে উন্নতি করবার জন্য সে কিন্তু সাহায্য করবে। এই তৃতীয় ভাব থেকে কিন্তু অবশ্যই করে পাওয়া যাচ্ছে। আপনি ভালো ভালো যোগাযোগ স্থাপন, ভালো ভালো বন্ধু প্রীতি লাভ কিন্তু করতে পারবেন।
এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, আপনার ক্ষেত্রে দেখুন এই চতুর্থ ভাব থেকে রয়েছে আপনার শুক্র, সেও থাকছে আবার কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে সেই ভাগ্যস্থানে। তার মানে শুক্র কিন্তু আপনাকে মানে খুব শুভ ফল কিন্তু দেবে। কারণ হচ্ছে দেখুন এই শুক্র আপনার তৃতীয়ভাবে দৃষ্টি করছে, মানে চতুর্থপতি হয়ে এবং আপনার ক্ষেত্রে একাদশপতি হয়ে। তার মানে আপনি গৃহসুখ কিন্তু অবশ্যই করে পাচ্ছেন, মানে চার চাকাও পর্যন্ত আপনার হবে, দু চাকা অবধি আপনার হবে, গৃহ লাভ হবে, গৃহ শান্তি লাভ হবে, গৃহে শুভ অনুষ্ঠান হবে। মানে নতুন কোনো গৃহ নির্মাণের পরিকল্পনা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে বা তাদের ক্ষেত্রে উন্নতির একটা শিখরে পৌঁছানোর জায়গা কিন্তু দেখাচ্ছে। এবং আপনি ডেভেলপমেন্টের দরুন সেটি হচ্ছে আপনার এই দেখুন হয়তো বাড়ি হয়তো প্রচুর দিন ধরে হয়তো কষ্ট করে বাড়ি কেনার চেষ্টা করেছেন, সেই বাড়িটা হয়তো আপনার হচ্ছিল না, সেটাও কিন্তু আপনার সাফল্য কিন্তু লাভ অবশ্যই করে হবে। আপনার কিন্তু নতুন বাড়ি পরিকল্পনার গাড়ি বাড়ি পরিকল্পনা নিচ্ছেন, তাদের কিন্তু বাড়িঘর করতে পারবেন বা আপনি চেষ্টা করলে কিন্তু ডেভেলপমেন্ট করে অবশ্যই করতে পারবেন। এটা ট্রানজিট ফল থেকে বিচার করে যেটা পাচ্ছি সেটাই কিন্তু বলছি, এটা কিন্তু কারোর ব্যক্তিগত জন্মচার্ট নিয়ে কিন্তু আলোচনা করছি না। তার মানে ফোর্থ হাউস নিয়ে আপনার কি হলো, মাতৃস্থান থেকে আপনি কিন্তু ভালো ফল কিন্তু একটা পাচ্ছেন। এবং দেখুন আর্থিক ডেভেলপমেন্ট আপনি অবশ্যই করতে পারবেন। এবার পঞ্চম ভাব নিয়ে যদি আসি, এই পঞ্চম প্রতি লগ্নে যারা স্টুডেন্ট রয়েছে বা যারা পড়াশোনা করছো বা যারা প্রশাসনিক লাইনে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে বা পড়াশোনা কর্মের সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে বলবো মানে পঞ্চমপতি মেধার বিকাশ কিন্তু তৈরি করবে, হয়তো মানে পোস্টিং বাড়বে বা আপনার ক্ষেত্রে প্রমোশন কিন্তু বাড়বে। এই প্রমোশন হয় যদি বলেন যে দিদি ভাই আপনার লগ্নে মানে মঙ্গল নিচস্থ, প্রমোশন কেন দেবে? আরে ভাই দেবে, আমি যখন বলেছি দেবে তো দেবে, কেন দেবে সেটা বিশ্লেষণ পরে করব। তাহলে বিশ্লেষণ করতে গেলে টাইম লেগে যাবে ভিডিও বানাতে গেলে, তার মানে আপনারা কিছু বুঝতে পারবেন না। এই পঞ্চম ভাবটা হচ্ছে নিজস্ব ব্যক্তিগত জায়গা, মানে অস্থাবর জায়গা, নিজস্ব ব্যক্তিগত ইনকাম, নিজের মনের প্রকাশ। মানে মনটা হয়তো মাঝে মধ্যে একটু ডিসব্যালেন্স করবে, মনটা সমস্যা দেবে, কিন্তু সেই ক্ষেত্রে মনের দিক থেকে কিন্তু আপনি মানে ভালো ফল অবশ্যই করে পাচ্ছেন। বা আপনি মানে প্রেশার না করে আপনার লগ্নে যেহেতু আপনার নিজের ইচ্ছাকৃত যদি করেন সেটা আপনি ডেভেলপমেন্ট দর্শক বন্ধু করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে না। আপনি এগিয়ে চলুন দর্শক বন্ধু। এই ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি বা স্থায়িত্ব কর্ম নিয়ে যদি আসি, এই ষষ্ঠে আবার দৃষ্টি করছে আবার গুরু এবং শনি। তার মানে আপনার কর্ম দিক থেকে যেটা বলেছি মানে প্রমোশন অনিবার্য, প্রমোশন অনিবার্য, সেটা হয়তো বাড়ি থেকে একটু ডিস্টেন্স হতে পারে। যে যে কর্ম আপনি করছেন সেই সেই কর্মের সহিত যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, হয়তো আপনি ভালো ডাক্তার হতে পারেন বা প্রশাসনিক জায়গা থেকে হতে পারেন, লয়ার হতে পারেন বা বিজনেসম্যান করছেন বা কোনো চাকরি করছেন, আপনার কিন্তু প্রমোশন হবে।
যারা চাকরির জন্য খুব উঠে পড়ে লেগেছেন যারা, তাদের ক্ষেত্রে চাকরির জায়গা কিন্তু একটা পাকাপোক্ত একটা জায়গা দেখাচ্ছে, সেটা একদম স্থায়িত্ব জায়গা দেখাচ্ছে। কারণ এই গুরু প্লাস শনি দুটো মিলে কিন্তু আবার ষষ্ঠ দৃষ্টি করছে। মানে শত্রু যদি বলেন এখানে শত্রু বৃদ্ধি, শত্রু কিন্তু আপনার কিছু করতে পারবে না, সেখান থেকে আপনাকে রাহু কিছু সাপোর্ট করবে। যদি চতুর্থে রাহু মানে রাহু দৃষ্টি করছে, চতুর্থ আপনার ক্ষেত্রে দৃষ্টি করছে, আবার আপনার ক্ষেত্রে বৃহস্পতি, মানে নতুন গৃহ নির্মাণের একটা কানেকশন দেখাচ্ছে, আগেই বলেছি। তবে লিভারের জায়গা থেকে একটু সাবধান কিন্তু থাকতে হবে, এই লিভারের দিক থেকে, বিশেষ করে লিভারের দিক থেকে। আর পোস্টেড গ্ল্যান্ড, ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে ইউট্রাস এবং আপনার গাইনোকের সমস্যা কিন্তু একটু মানে সাবধান থাকতে হবে। এই ষষ্ঠভাবে যে কানেকশান, সেখানে আপনি চাকরি পেতে পারেন। কোনো বিদেশ থেকে অর্থাগম আপনার হতে পারে। ইঞ্জিনিয়ারিং লাইন যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, বা যারা কম্পিউটার সেক্টর নিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে, যারা লোহার যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট হবে। লোটা মানে লোহার বলতে অটোমোবাইলস বা অটো পার্টস, বালি, খোয়া, সিমেন্ট যারা নিয়ে ব্যবসা করছেন, বা যারা মৎস্য ব্যবসা করছেন, বা লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, বা লোহার ব্যবসা করছেন, বা মানে ফরেনের কোনো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট দেবে। বা চাকরির একটা যোগাযোগ কিন্তু একটা দেখা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে যে আপনার চাকরি হয়তো পেয়ে যেতে পারেন। এটা বাকি আপনার জন্ম চার্ট বলবে, এটা ট্রানজিট বলছে যে আপনি চাকরি পেয়ে যেতে পারেন। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা সপ্তম ভাব, মানে ব্যবসা বা দাম্পত্যের জায়গা, মানে ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে অবশ্যই করে। কারণ হচ্ছে দেখুন, এই সপ্তমপতি ব্যবসাপতি থাকছে আপনার ভাগ্যস্থানে, মানে উন্নতি অবস্থায়, মানে শনি শনি নক্ষত্রেই থাকছে। এই সপ্তমপতি অষ্টমপতি শনি এবং সপ্তমে মানে দৃষ্টি বলতে গেলে মঙ্গল করছে। তবে অগ্নি থেকে একটু সাবধান থাকতে হবে। ব্যবসা যারা করছেন, ইলেকট্রিকের স্কুটি বা ইলেকট্রিকের বাইক বা পেট্রোল ডিজেলের দোকান বা আপনার মানে অটোমোবাইল বা অটো পার্টস বা হয়তো আপনি কোনো কিছু বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট দেবে। কারণ ডেভেলপমেন্ট দেবে একটাই কারণ হচ্ছে, দেখুন একটাই জায়গা, সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে মানে আপনার যেহেতু মানে সপ্তমপতি শনি তুঙ্গে থাকছে, ব্যবসায় দারুণ লাভজনক একটা জায়গা দেখাচ্ছে, ব্যবসায় দারুণ মানে লাভজনক, মানে লসের কোনো জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। দাম্পত্য নিয়ে কিছু কিছু জায়গায় কিন্তু কিছু কিছু সময় কিন্তু মানে সমস্যা দেখা যাবে। অবৈধ রিলেশনে কিন্তু আপনি জড়িয়ে যেতে পারেন দর্শক বন্ধু, কারণ এই কর্কট রাশি কর্কট লগ্ন কিন্তু অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যাওয়ার একটা কানেকশন বা লক্ষ্য করা যাচ্ছে। কারণ সেই সপ্তম পতিকে আবার দৃষ্টি করছে রাহু অষ্টম ভাব থেকে, বুঝতে পারলেন? তার মানে কি হলো, এই রাহু কিন্তু আপনাকে যেটা বলেছি অষ্টমে রাহু রয়েছে, অষ্টম ভাব থেকে দৃষ্টি করছে, আবার আপনার সেই মানে সপ্তম পতিকেই দৃষ্টি করছে, অষ্টম পতিকেই দৃষ্টি করছে।
মানে অবৈধ রিলেশন থেকে কিন্তু একটু সাবধান থাকতে হবে। বা যারা টিভিতে অ্যাঙ্কারিং করছেন তাদের ক্ষেত্রে দারুণ জায়গা দেবে। যারা টিভিতে অ্যাঙ্কারিং করছেন বা স্পিরিচুয়াল একটা জিনিসপত্র বিক্রি করছেন তাদের ক্ষেত্রে একটা মানে ডেভেলপমেন্ট ভালো মানে একটা দেবে। এই অষ্টম ভাব থেকে যদি আসি, মানে আয়ুর ভাব থেকে যদি আসি, তার ক্ষেত্রে বলবো মানে একটু সাবধানে চলাফেরা করতে হবে। এই রাহু যেহেতু আপনার কানেকশন থাকছে অষ্টমে, সাবধানে চলাফেরা করা কিন্তু উচিত হবে। এই লিভার দিকে একটু সাবধান থাকতে হবে, পায়ে চোট, কোমরে চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। এই স্পিরিচুয়াল জায়গা থেকে ডেভেলপমেন্ট দেবে। স্পিরিচুয়াল জায়গা মানে স্পিরিচুয়ালের সাথে যারা যুক্ত রয়েছেন, লটারি জুয়া থেকে লাভবান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেটি কিন্তু জন্ম চার্টের উপর আপনার ডিপেন্ড করবে। ট্রানজিট বলছে যে মানে লটারি বা ফাটকা দিতে পারে। এবার দেখুন, এই কোনো রকম হয়তো ইললিগাল ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বেশি দেবে। প্রশাসনিক জায়গা থেকে যদি মনে করেন যে আমি মানে ইনলিগাল পয়সা ইনকাম করব, ইনকাম করতে পারবেন, এটা কিন্তু কানেকশন একটা দিচ্ছে বা ইনকাম ক্ষেত্রে আপনার একটা ডেভেলপমেন্ট অবশ্যই করে করবে। অষ্টম ভাব থেকে শরীরের দিক থেকে কিন্তু সাবধান থাকতে হবে। বারবার বলছি যে শরীরের দিক থেকে সাবধান থাকতে হবে। মৃত্যু হয়তো আপনার হবে না, কিন্তু ফাটকা কিন্তু কিছু কিছু সময় কিন্তু অর্থ দেবে বা চলাফেরায় কিন্তু সাবধান অবলম্বন করতে হবে। এই রাহু আর বৃহস্পতি মিলে কিন্তু এটা দিচ্ছে। রাহু আর বৃহস্পতি মিলে কিন্তু দিচ্ছে অষ্টম ভাব থেকে, যেহেতু নবমপতি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ডেভেলপমেন্ট করার জায়গা বা উন্নতি কিন্তু একটা প্রকাশ বা প্রকাশের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আসবো ভাগ্য নিয়ে যদি আসি, ভাগ্য দেবে চরমতর উন্নতি, মানে একদম চরম উন্নতি। ভাগ্য যাবে দারুণ ডেভেলপমেন্ট করবেন, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। এই ভাগ্য থেকে দারুণ ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, যেহেতু সপ্তমপতি থাকছে আপনার ভাগ্যে, মানে নবমে, মানে ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে দারুণ উন্নতি দেখা যাচ্ছে। ব্যবসা যারা করছেন, এই লোহার ব্যবসা, সিমেন্টের ব্যবসা, বালি খোয়ার ব্যবসা, ওষুধের ব্যবসা, মেডিসিনের ব্যবসা, নার্সিংহোমের ব্যবসা, বা হয়তো আপনি কোনো মানে আপনার পুলিশ লাইনে হয়তো রয়েছেন, উকিল, ওকালতি, মৎস্য ব্যবসা, জলের ব্যবসা, লোহা টিন ভাঙা, লোহা ভাঙার ব্যবসা, জুতোর ব্যবসা, চামড়ার ব্যবসা, মানে মাংসের ব্যবসা, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে অবশ্যই করে। উন্নতির একটা শিখরে পৌঁছানোর একটা লক্ষ্য করা যাচ্ছে বা আপনার ক্ষেত্রে উন্নতি আপনাকে করাবে। ভাগ্য কিন্তু খুব ভালো যাবে, খুব সুন্দর ভাগ্য দেবে, ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই। ভাগ্য ফাটকা ইনকাম লক্ষ্য করা যাচ্ছে, শনি কিন্তু আপনাকে সাপোর্ট করবে অবশ্যই করে। এবার কর্ম নিয়ে যদি আসি, এই কর্মপতি মঙ্গল সে আবার লগ্নে, মানে আপনি যতটা খাটবেন ততটাই আপনি পাবেন। আপনি যদি ভাবেন যে আমি খাটবো না, তাহলে শনি কিন্তু দেবে না, মঙ্গলও কিন্তু দেবে না। মঙ্গল লগ্নে বসা মানে হচ্ছে আপনাকে আপনার পাওয়ারফুল বাড়িয়ে দেওয়া, আপনাকে উন্নতি করার জন্য একটা চেষ্টা করার একটা ক্ষমতা, ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেওয়া। তোমায় করতে হবে, পারতে হবে, যে করে হোক, মানে দ্রম্ভিক ভাব নিয়ে আপনাকে এগোতে হবে, তবেই কিন্তু আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, তবেই আপনি উন্নতি করতে পারবেন। কারণ দশমে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না, দশমপতি রয়েছে শুধু লগ্নে আপনার। সেই ক্ষেত্রে বলবো কর্মের মাধ্যমে দায়িত্ব নেবেন আপনার গুরু আর রাহু। কে নেবে দায়িত্ব, কিসের দায়িত্ব নেবে আপনার ক্ষেত্রে বলবো মানে গুরু।
যেহেতু কর্কটে গুরু তুঙ্গে হয়। এবার হচ্ছে আপনার এই আসবো আয় ভাব নিয়ে, মানে ব্যয় ভাব, মানে চূড়ান্ত আয় ভাব, মানে আয় ভাব দেবে দারুণ। আগেই বলেছি, মানে আয় ভাব দেবে দারুণ, একাদশে দৃষ্টি করছে বা শনি, মানে সপ্তমপতি ব্যবসা করে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, মানে ব্যবসা করে উন্নতি, ব্যবসা করে আপনার প্রকল্পর উন্নতি আপনি করতে পারবেন বা উন্নতির শিখরে আপনি হয়তো পৌঁছাতে পারবেন। এই ব্যবসা করে আপনাকে প্রচুর মানুষ চিনবে, জানবে এবং আপনি তার থেকে ইনকাম রোজগার বৃদ্ধি করতে পারবেন বা আপনি এগোতেও পারবেন। তার মানে আপনাকে একাদশভাবে কিন্তু আয় ভাবটা কিন্তু দারুণ দিচ্ছে। এবার ব্যয়ভাব নিয়ে যদি আসি, এই ব্যয়ভাবে থাকছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি, মানে ব্যয়টা হবে সৎ জায়গায়, মানে অসৎ জায়গায় ব্যয় হবে না, মানে লিভারের সমস্যা বৃদ্ধি করবে, মানে ডাক্তারের পেছনে অর্থ ব্যয় হবে, কিছু কিছু জায়গায় ডাক্তারের পেছনে অর্থ ব্যয় হবে এবং সেটি বিদেশে ভ্রমণ করতে গিয়ে অর্থ ব্যয় হবে। বিদেশে হয়তো পোস্টিং করে আপনার ডেভেলপমেন্ট করতে পারবেন। যারা বিদেশে কর্ম করছেন তাদের ক্ষেত্রে এতটা মানে সমস্যা দেবে না। বৃহস্পতি দ্বাদশে মানে বিদেশে কর্ম করলে বেশি দেয় এবং এই দোষটা কিন্তু বেশি কাটে এই কাশী বিশ্বনাথ যদি মানে যাওয়া যায়, দ্বাদশে বৃহস্পতি এই যোগটা রয়েছে, মানে কাশী বৃহস্পতির এই যোগটা কিন্তু একটা নেগেটিভ ফল কিন্তু মানে কেটে যায়। যেহেতু গুরু চণ্ডালিকা দোষ সৃষ্টি করছে এই দ্বাদশে, মানে শয্যা সুখ থেকে বঞ্চিত হবেন না, কিন্তু অনেক সময় দেখবেন আবার শয্যা সুখ থেকে বঞ্চিত হতে পারেন এবং কোনো হাসপাতালে হয়তো ভর্তি হতে পারেন, মানে ভর্তি হতে হতে পারে, সেটা সেইখানে কিন্তু একটা সাবধান থাকতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। আগামী 26শে মে মানে ফলহারিণী অমাবস্যা, যে কোনো সমস্যা মানে সঠিক সমাধান পেতে গেলে যোগাযোগ করবেন তারাপীঠ মহাশ্মশানে, মানে হোম যজ্ঞ ক্রিয়া যারা গ্রহদোষ প্রশীভূত করা হইবে বা দোষ খণ্ডন ক্রিয়া করা হইবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।